আমের সিজন আর আম দিয়ে কোনো বাসায় dessert হবে না, এমন কি হয়? তাই আপনাদের মাঝে আজ নিয়ে আসলাম এমন একটি dessert, আমের dessert। একদম unique শর্টকাট একটি রেসিপি, মুখে লেগে থাকার মতো, কলিজা ঠান্ডা করার মতো এই গরমে আরাম আমের dessert। ফুল রেসিপিটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, না টেনে সম্পূর্ণ video দেখবেন। তাহলে চলুন আমরা রেসিপিতে ফিরে যাই। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমি নিয়ে আসছি আম দিয়ে একটি unique dessert. প্রথমে এখানে আমি কিছু নুডলস সিদ্ধ করে নিয়েছি। আমি লম্বা টাইপের মোটা মোটা নুডলসগুলো নিয়েছি, আপনারা যে কোনো টাইপের নুডলস নিতে পারবেন। নুডলসগুলো ছেঁকে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে সাবুদানা সিদ্ধ করে নিচ্ছি, হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে সাবুদানাগুলো সিদ্ধ হওয়ার পরে সেমভাবে আমরা সাবুদানাগুলো ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এতে দলা পেকে যাবে না, আঠালো আঠালো ভাবটা চলে যাবে। এরপরে ডেজার্টের আরেকটি উপকরণ, বলতে পারেন মেইন উপকরণ, এটা হলো দুধ। আমি হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে বলক করে জাল করে নিব। এরপরে দিয়ে দিব সামান্য একটু চিনি, তারপরে দুই চা চামচ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দিবেন, তাহলে দুধটা ঘন হবে এবং একটা সুন্দর একটা ফ্লেভার আসবে খেতে। ভালো করে জাল করার পরে দুধটা নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এরপরে একটি বল নিয়ে নিলাম, তার ভিতরে আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানা এবং নুডলসগুলো নিয়ে নিলাম। তার উপরে দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়া দুধ, একটু মিক্সড করে নিব। এরপরে সবথেকে মেইন উপকরণ আমের সিজনের রসালো টকটকে আম নিয়ে নিলাম। আমগুলো ভালো করে সুন্দর করে আমি কেটে নিয়েছি। দেখুন আমগুলো কিন্তু অনেক রসালো ছিল এবং কাটিংটাও সেই হয়েছে, তাই না? আমি এখানে তিনটা আম নিয়েছি। আমার কাছে আম খুবই ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণে আম দিচ্ছি। এত ভালো লাগে আম যে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তাহলে আমরা রেসিপিতে ফিরে যাই। আমগুলো কাটা হয়ে গেছে। এবারে আমরা দুধ দিয়ে দিলাম সেই বলের ভিতরে, মিশ্রণটার ভিতরে দুধগুলো দিয়ে মিশ্রণটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপরে উপর দিয়ে দিয়ে দিলাম আম। কেটে রাখা আমগুলো আমি চামচ দিয়ে সুন্দর করে ছাড়িয়ে ছিঁড়ে ডেজার্টের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো আম এভাবেই আপনারা দিবেন, বা আপনারা আম অন্যভাবেও কাটতে পারেন। আমার কাছে এভাবে কাটতে ভালো লাগে, তাই আমি এভাবে কেটেছি। আপনারা অন্যভাবে কেটেও দিতে পারেন, কোনো প্রবলেম নেই, অ্যাজ your wish. আমি সবগুলো আম নিয়ে নিয়েছি, দেখছেন। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি ডেজার্টের সাথে। প্রত্যেকটা উপকরণ সুন্দর করে চামচ দিয়ে মিক্সড করতে হবে। সহজ উপায়ে কম খরচে কম সময়ে আমের unique dessert. আমের সিজনে অবশ্যই অবশ্যই আমার এটা করতেই হবে। তাই এবার আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম আমের dessert. গরমেরও আরাম বলতে পারবেন। ঠান্ডা ঠান্ডা এরকম এক গ্লাস আমের dessert তৈরি করে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবার পরানটা ঠান্ডা হয়ে যাবে। আমার কাছে কি যে ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা ট্রাই না করলে বুঝবেন না যে কি জিনিস মিস করছেন। একদম কম খরচে কম বাজেটে আমের unique dessert. দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। খেতেও হয়েছিল খুবই টেস্টি। তাই আর দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন আমের unique dessert. অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। মাশাআল্লাহ, আমার কাছে খেতে খুবই টেস্টি লেগেছিল। আপনাদের কাছেও কেমন লেগেছিল অবশ্যই জানাবেন। এরকমই সব unique unique কম খরচে কম সময়ে রেসিপি পেতে অবশ্যই Ayman's Mom Cooking and ব্লগের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।